নমস্কার, জয় মা ভবতারিণী। আপনাদের প্রত্যেককে আপনাদের ইউটিউব চ্যানেল astroshrisourav স্বাগত। আমরা আলোচনা করব ষোলো থেকে বাইশ তারিখ অবধি এই নভেম্বর মাসের সাপ্তাহিক রাশিফল নিয়ে। তবে এখন অবধি যারা আপনাদের ইউটিউব চ্যানেল শ্রী সৌরভকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, যাতে আমার দেওয়া ভিডিওসগুলো আপনাদের নোটিফিকেশনের মধ্য দিয়ে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। রাশিফল বলার পূর্বে যেটা আমি সর্বদা প্রত্যেকটা রাশিফলে বলি, রাশিফল ওভারঅল আলোচনা, ডেপথ আলোচনা নয়। এই পৃথিবীতে এক একটা রাশির বহু বহু ছেলে মেয়ে রয়েছে, তা বলে প্রত্যেকের সাথে কি একই রকম ঘটনা ঘটে? নিশ্চয়ই নয়। তার কারণ প্রত্যেকের জন্মকুণ্ডলী, প্রত্যেকের গ্রহগত অবস্থান, ডিগ্রিগত পার্থক্য, নক্ষত্রগত পার্থক্য থাকে। সুতরাং রাশিফল একটা আপনি ওভারঅল আলোচনা বলতে পারেন, একটা গাইড বলতে পারেন, তবে হবেই বা হবেই না এই যে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিয়ে বলা, এটা কিন্তু কখনোই রাশিফল নয়। এটা বলাটা আমার কর্তব্য, কারণ আমি কখনো কাউকে মিসগাইড করি না। আচ্ছা, সপ্তাহের প্রথম দিকে আমরা যেটা লক্ষ্য করতে পারবো, রবি বিশাখা নক্ষত্র নিয়ে বসে থাকবে, বুধ অনুরাধা নক্ষত্র নিয়ে বসে থাকবে, শুক্র স্বাতী নক্ষত্র নিয়ে বসে থাকবে তুলা রাশির ঘরে, মঙ্গল অনুরাধা নক্ষত্র নিয়ে বসে থাকবে বৃশ্চিকের ঘরে, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্র নিয়ে বসে থাকবে কর্কটের ঘরে, শনি মীনের ঘরে বসে থাকবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র নিয়ে, চন্দ্র হস্তা নক্ষত্র নিয়ে বসে থাকবে, রাহু বসে থাকবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র নিয়ে কুম্ভ রাশিতে, আর কেতু বসে থাকবে হলো পূর্ব ভাদ্রপদ নক্ষত্র নিয়ে, ক্ষমা করবেন, কেতু বসে থাকবে পূর্ব ফাল্গুনী নক্ষত্র নিয়ে যথারীতি সিংহ রাশির ঘরে। এবার আমরা আলোচনা করব যে কোন কোন রাশি সাপেক্ষে কি কি হতে পারে বা হবার সম্ভাবনা থাকছে। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে পারিবারিক সম্পর্কে উন্নতি, পারিবারিক ডেভেলপমেন্টের একটা স্কোপ আমরা পাচ্ছি। আমরা পাচ্ছি আপনাদের কম্পিটিশনের সাফল্য, আমরা পাচ্ছি আপনাদের এডুকেশন ফার বেটার জায়গাতে যাওয়া, আমরা পাচ্ছি আপনার কিছুটা শারীরিক এবং মানসিক অসুস্থতা এবং চঞ্চলতা। কর্মক্ষেত্রেও নিয়ে কিছুটা ব্যাকফুটে আপনি থাকবেন এই সপ্তাহে। আশানুরূপভাবে কর্ম আপনাকে বা অর্থনৈতিক ক্ষেত্রটা আপনাকে সুখ শান্তি দিতে পারবে না, তবে চেষ্টা করুন, শুভ হবে, ভালো হবে।
মেষ রাশির যেহেতু শনি সাড়ে সাতি চলছে, মেষ রাশির ক্ষেত্রে আমি বলবো আপনারা অবশ্যই ভাবে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার দিন বাড়ির কাছাকাছি মা কালীর মন্দির এবং শনিদেবের মন্দিরে সূর্য অস্ত যাবার পরে মাটির প্রদীপ জ্বালিয়ে সেখানে তিল তেল দিয়ে আপনারা মাটির প্রদীপে সেটাকে শনিদেব এবং মা কালীর উদ্দেশ্যে আপনারা অর্পণ করুন। এতে নেগেটিভ প্রভাব অনেকটাই কিন্তু কাটবে বলে আমার বিশ্বাস। এবং যারা খুব গুরুতর সমস্যা রয়েছেন মেষ রাশির, তাদের উচিত শিক্ষিত জ্যোতিষীর পরামর্শ নিয়ে সাড়ে সাতির প্রতিকার এবং প্রতিবিধান করা। এবার দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কর্মপ্রাপ্তি এবং কাজের যেই স্থান, কাজের যেই প্লেস সেটা ভালো হবে। এডুকেশন ভালো হচ্ছে, রোগের রিকভারি তাড়াতাড়ি ঘটবে, আর্থিক স্বচ্ছতা বা সচ্ছলতা কিন্তু লক্ষ্য করতে পারছি। কর্ম পরিবর্তন করার জন্য সপ্তাহটা ভালো, জব ট্রান্সফারের চেষ্টা আপনি করতে পারেন, সেটা শুভ হবে। কিছু প্রপার্টিজ বা কিছু ভেহিকেল ক্রয় করার জন্য সপ্তাহের পুরো দিনগুলোই কিন্তু মোটামুটি ওভারঅল শুভ বৃষ রাশির। এবার আমরা দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে পরিবার নিয়ে দুশ্চিন্তা, অন্যের উপদেশ শুনে নিজের পরিবারে বা নিজের বাড়িতে অশান্তি ঘটবার পূর্ণ সম্ভাবনা রয়েছে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে। মিথুন রাশির কিন্তু চোট আঘাতের সম্ভাবনা থাকছে, অর্থদণ্ড। এবার আমরা দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশিতে ঠান্ডা লাগার প্রবণতা, গলার কিছু সমস্যা অ্যারাইজ হতে পারে, দাম্পত্য জীবন ভালো, তবে পড়ে গিয়ে চোট আঘাত বা উঁচু কোনো জায়গা থেকে পড়ে গেলেন, সিঁড়ি থেকে পড়ে গেলেন, ব্যথা পেলেন, আঘাত হলো, ইনজিয়ার হলো, এই ধরনের প্রবণতা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। কর্কট রাশির এই সপ্তাহে সাবধানতা অবলম্বন করে চলাফেরা কিন্তু করবেন। কোনো প্রকার পেশির টান হতে পারে এই সপ্তাহে। অর্থনৈতিক জায়গাটা ঠিকঠাক, প্রেমজ সম্পর্ক কিন্তু ভালো নয়, তবে দাম্পত্য ভালো। এবার দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির বাড়িতে অশান্তি, দাম্পত্য জীবনে সমস্যা, প্রেমজ সম্পর্কে সমস্যা, অফিসে কালিগদের দ্বারা হেনস্থা বা কাজের পরিবেশ কিন্তু আপনাকে খুশি করতে পারবে না। ব্যবসা থাকছে মধ্যম মানের, কমিউনিকেশন খারাপ, যোগাযোগ মাধ্যম শুভ নয়, বন্ধুদের দ্বারা ক্ষতির সম্ভাবনা। এবার আমরা দেখে নিব কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে অর্থ আসবে, ধরে রাখাটা একটা চাপের হয়ে দাঁড়াবে। আপনি ঠিক মতো ইনভেস্টমেন্ট করাটা একটা প্রবলেমেটিক বলেই আমার মনে হচ্ছে এই সপ্তাহে, যদি আপনার রাশি হয়ে থাকে কন্যা। মহিলাদেরকে অত্যন্ত সজাগ এবং সচেতনভাবে চলাফেরা করতে হবে, সবার সাথে বন্ধুত্ব করা যাবে না, আপনি প্রতারিত হতে পারেন, গভীরভাবে দেখে নিতে হবে। এডুকেশন অ্যাভারেজ থাকছে, অর্থনৈতিক জায়গাটা খুব ভালো বা খুব মন্দ কিন্তু থাকছে না, একটা অ্যাভারেজ আপনি বা বিলো অ্যাভারেজ আপনি বলতে পারেন কন্যা রাশির। তুলা রাশির ক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ, কিছু উন্নতি রয়েছে, ডেভেলপমেন্ট রয়েছে।
মানসিক অস্থিরতা বজায় থাকবে। কিছু প্রেম ফিরে আসার চান্সেস রয়েছে। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আরো নিপুণতা আপনাকে অর্জন করতে হবে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে। গুরুজন স্থানীয় ব্যক্তির আপনি সুপরামর্শ নিতে পারবেন এবং এডুকেশন ভালো হচ্ছে তুলার। এবার দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সপ্তাহটা ভালো নয়, অর্থনৈতিক চাপ, শারীরিক ভোগান্তি থাকছে, প্রেমজ সম্পর্কে সমস্যা আমরা লক্ষ্য করতে পারবো। আশানুরূপভাবে কোনো কর্মেই আপনি কিন্তু সাফল্য এই সপ্তাহে কিন্তু পাবেন না। সপ্তাহটা উল্লেখযোগ্যভাবে শুভ নয়, সাবধানতা অবলম্বন করে চলবেন, খরচপাতি বুঝে শুনে করবেন। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা দূর যাত্রা শুভ হচ্ছে না। ধনুরাশির ক্ষেত্রে সপ্তাহটা ভালো, আধ্যাত্মিক এবং ধর্মস্থান ভ্রমণের সুযোগ মিলতে পারে। সন্তান নিয়ে গর্বিত, পরিবার পরিজনকে নিয়ে সুখে থাকতে পারবেন। সম্পর্কেও নিয়ে জটিলতা কমবে, এডুকেশন ভালো হচ্ছে, কর্মপ্রাপ্তি। এবার আমরা দেখে নেব মকর রাশি। মকর রাশির অ্যাসপেক্টে কমিউনিকেশন ভালো হচ্ছে, হেল্প পাবেন আপনি কাছের লোকদের বা কাছের বন্ধু বান্ধবদের আপনি সহযোগিতা আপনি পাবেন। নতুন কোনো কর্মপ্রাপ্তির জন্য আদর্শ সময়, চাকরির সম্ভাবনা থাকছে, বেকারদের কর্মের যোগ থাকছে, ব্যবসায় নিপুণতা বৃদ্ধি পাবে, সম্পর্কে নিপুণতা বৃদ্ধি পাবে। এবার দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কর্মের পরিবেশ শুভ, অর্থনৈতিক প্রাপ্তিযোগ রয়েছে, আটকে থাকা কাজ উদ্ধার হবে, সম্পর্ক নিয়ে কিছুটা সমস্যা হতে পারে, শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা হতে পারে, ভ্রমণ বা দূরের সংযোগ কিন্তু শুভ হচ্ছে না। সাবধানতা অবলম্বন করে আর্থিক বিষয়গুলো আপনি গ্রহণ করবেন, ওভারঅল ঠিক আছে। মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে যাদের অলরেডি হার্টের সমস্যা রয়েছে, কোল্ড অ্যান্ড কাফের প্রবলেম চলছে, তাদের একটু সচেতন রাখতে হবে। ডুয়েল ক্যারেক্টার বা ডুয়েল মানসিকতায় ভুগবেন, হবে হচ্ছে না, এই কনফিউশন একটা ক্যারেক্টার প্লে হবে। সম্পর্ক মোটামুটি ভালো থাকছে, বিদেশ যাত্রার যোগ রয়েছে। যারা এডুকেশনের জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য ভালো, যদি আপনার রাশি হয়ে থাকে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে প্রাপ্তিযোগ রয়েছে, বাড়ি তৈরি বা জমি সংক্রান্ত কোনো কাজে শুভত্ব কিন্তু ঘটতে পারে এই সপ্তাহে যদি আপনার রাশি হয়ে থাকে মীন। প্রেমজ সম্পর্ক ভালো। এই ছিল আমাদের ওভারঅল আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং অবশ্যইভাবে চ্যানেলটির পাশে থাকুন। নমস্কার।